আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি বিকেলের নাস্তার জন্য গরুর মাংস দিয়ে alur chop বানিয়ে দেখাবো। আর এই alur chop বানানো কিন্তু খুবই সহজ, আর একবার বানিয়ে কিন্তু আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো এই যে আমি একটা alur chop ভেঙে দেখাচ্ছি, তো এই যে দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে চলুন দেখে নেই মূল recipe টি। আলুর চপের জন্য এখানে প্রথমে আমি পুরটা তৈরি করে নিব। তো পুরটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপের মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, অনেকটা কিমার মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। এরপর মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি এলাচ, দারচিনি, আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। তো আমি এর সাথে একটি তেজপাতা ছিঁড়েও দিয়ে দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চামচের মতো মরিচ গুঁড়া। তো এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবারে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এদিকে আমি alur chop বানানোর জন্য আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এরপর খোসাটা ছাড়িয়ে ঠান্ডা করে নিব। আর এই যে এখানে আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমার পুরটা কিন্তু হয়ে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, তবে আমি এখানে হাতের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি যেন কোনো রকম দলা না থাকে। তো এভাবে করে এটাকে ম্যাশ করে নিতে হবে। তো আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার আলুটাকে ছোট ছোট লেচির মতো করে কেটে নিচ্ছি। এতে করে প্রতিটা alur chop কিন্তু সমান হবে। তো এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটা করে লেচি হাতে নিয়ে আলুর চপগুলো বানাবো। তো তার আগে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তো এখন আমি আলুর চপগুলোকে বানাবো। তো কিভাবে বানাচ্ছি তো সেটা আপনাদের দেখেই বুঝতে হবে। তো প্রথমে একটা লেচি হাতে নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিলাম অনেকটা বাটির মতো করে। এরপর এর ভিতরে গরুর মাংসের পুরটা দিয়ে দিলাম। আর পুরটা আপনারা কম বা বেশিও দিতে পারেন। এবার আলুটাকে চারপাশ থেকে এনে পুরটাকে ঢেকে দিচ্ছি যেন পুরটা বের হয়ে না আসে। তো সেভাবে করেই কিন্তু ঢেকে দিতে হবে।
তো এই যে আমি সমান করে এক হাতের সাহায্যে ঢেকে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটু গোল করে নিলাম। গোল করে এবার আরেক হাতের সাহায্যে এটাকে চ্যাপটা করে আলুর চপের আকৃতি দিয়ে নিব। আর শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই করতে পারেন আলুর চপটা। আর এমনভাবে করতে হবে যেন আলুর চপের ভিতরে কোনো রকম ফাটল না থাকে। তো এই যে আমি এই আলুর চপগুলো বানিয়ে নিয়েছি। তো এইভাবে করে আমি বাকি আলুর চপগুলো বানিয়ে নিব। তো এখানে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। তো আমার এখানে প্রায় 10-12টার মতো আলুর চপ হয়েছে, আর প্রতিটা আলুর চপে কিন্তু সমান হয়েছে। তো এবার আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নিব, যেটার ভিতরে আমি আলুর চপটাকে ডুবিয়ে ভাজবো। তো এর মধ্যে আমি হাফ কাপের মতো বেসন নিয়েছি। তারপর এর ভিতরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে পানি দিব। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এই যে এমন একটা থিকনেসে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এবার আলুর চপগুলোকে ভাজবো। এই জন্য চুলে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এবার একটা করে আলুর চপ নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। আর আলুর চপগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে রেখে আলুর চপগুলোকে ভাজতে হবে, তা নাহলে দেখা যাবে আলুর চপের ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। এজন্য মিডিয়াম লো হিটে আস্তে আস্তে করে আলুর চপগুলোকে ভেজে নিব। তো এক পাশ হলে আমি আরেক পাশ উল্টে দিব। উল্টে পাল্টে আলুর চপগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে আমার আলুর চপটা ভাজা হয়ে গেছে। তো আমি আলুর চপগুলো একটা টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি, এতে করে যে এক্সট্রা তেল থাকে তো সেই তেলটা শুষে নেয়। তো এই যে আমার আলুর চপ ভাজা হয়ে গেছে, এভাবে আমি বাকি আলুর চপগুলো ভেজে নিব। আর এদিকে কিছু আলুর চপ আমি বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে জাস্ট হালকা একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এরপরে আলুর চপগুলোকে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে সংরক্ষণ করব। যদি এইভাবে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করেন তো সেক্ষেত্রে পুরো মাস জুড়ে এই আলুর চপটা সংরক্ষণ করতে পারবেন। আর যদি নর্মালি রাখেন তো সেক্ষেত্রে 4 থেকে 5 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। তো এদিকে আমি আলুর চপগুলোকে ভেজে নিয়ে এসেছি। তো তৈরি হয়ে গেছে বিকেলের নাস্তার জন্য খুবই মজার গরুর মাংস দিয়ে আলুর চপ। খুব সহজভাবে এই আলুর চপটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।